রাজবাড়ী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজনে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতা হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রাজবাড়ী জেলা প্রতিনিধি আলামির খোকনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুর আড়াইটায় জেলা বিএনপির কার্যালয়ে এ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, সাবেক ছাত্রনেতা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান লিখন ও মালেক, ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, যুবদল নেতা ঝন্টু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু, সাবেক পৌর মেয়র তোফাজ্জল হোসেন, সাবেক ছাত্রনেতা এম এ খালেদ পাভেল, দুলাল চৌধুরী সহ অনেকে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজনে সারা বাংলাদেশ ব্যাপী কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে বিএনপি নেতা হত্যার প্রতিবাদে রাজবাড়ীতে বিক্ষোভ মিছিল করে বিএনপি। এর আগে রাজবাড়ীর পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করেন নেতৃবৃন্দ। পরে জেলা বিএনপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আসলাম মিয়া, হারুন রশিদ হারুন, অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু।
দলের দুঃসময় আমি ছিলাম, এটি আমার সবচেয়ে বড় স্বস্তি। দলের সুসময় কিছুটা আমরা দেখতে পাচ্ছি। দল যদি মনে করে আমার দরকার নেই, আলহামদুলিল্লাহ। আমি আমি এর জন্য আমি কোনো রাজনৈতিক ব্যবসায়ী না, আমি এই দল করে আমি গাড়ি বাড়ি করতে চাই না, আমি কারখানা করতে চাই না। কাজেই আমার নিয়ে যে অপপ্রচার, কোনটা সত্য কোনটা মিথ্যা, আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা এটা দেখেন।
কারণ আপনারা যদি সুন্দর সুষ্ঠুভাবে দেশে আবার রাজনীতি করার চিন্তা করেন, আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, স্পষ্ট মেসেজ কিন্তু এই ফ্যাসিবাদ খুনি হাসিনার যে সমস্ত অপকর্ম, ছাত্র জনতার উপর যে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করা হয়েছে তাদের বিচার এবং এই হত্যাকাণ্ডে যদি সুষ্ঠু বিচার না হয়, তত বিচার না হওয়া পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মসূচি তারা আর এদেশের মাটিতে করতে পারবে না।